হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
দর্শকের পরিচয়, আমার নাম আছেন আব্দুল কাদের, বাড়ি সদর থানা, জেলা পাবনা, সরিকান্তি গ্রাম, সাব্বির ডেয়ারি আমার ছেলে, তার উদ্যোক্তা নিয়ে আমি ব্যবসা করি খাই ভাই, লালন পালন করি খাই।
আচ্ছা আচ্ছা, আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন।
জি জি ভাই, আমি গাভী গরু প্রেগনেন্ট, দোয়াল আর প্রেগনেন্ট এই দুইটা থাকে ভাই।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আমি দেখাবো ভাই এখন বর্তমান তিনটা দেখাবো, দুইটা বাচ্চা রেডি হয়েছে আর একটা প্রেগনেন্ট আছে। যদি কোনো দর্শক ভাই নিতে চায় তার প্রেগনেন্টটা আছে, আমার স্ক্রিন নাম্বার আছে, ফোনে যোগাযোগ করে আমার তো নিতে পারবে, সমস্যা নেই।
আজকে যে গাভীগুলো দেখাবেন এগুলোর দুধ কেমন আছে?
দুধ আছে ভাই আপনার 24 থেকে 22 পর্যন্ত।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান দর্শক ভাই দেখান।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
কেউ বলে ভাই রানী বিটের গাবি ভাই। এটা সিংহ সাদা, নাকের খুর সাদা, পার খুর সাদা, বাটে চারটা নিপুলও সাদা, বুঝছেন?
মাশাআল্লাহ।
সবই সাদা।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে ভাই দুটা ছিল, দুটা ভাংস চারটা হচ্ছে।
দাঁতে চারটা।
জি ভাই, খুবই ভালো বাচ্চা, বাচ্চা নামেছে।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
আর বাচ্চাটা দেখেন, আজ বাচ্চাটা বয়স আজকে 18 দিন বাচ্চার বয়স।
বাচ্চার বয়স আজকে 18 দিন।
জি জি জি, বকনা বাচ্চা।
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনারা, বাচ্চার বয়স আজকে 18 দিন।
জি জি জি, বাচ্চাটা মায়ের পেন্টি পাইছে ভাই।
মার মতোই হয়েছে বাচ্চাটা।
জি জি, মায়ের পেন্টি পাইছে।
কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা?
এটা গাভী বাচ্চা তো ভাই দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই এটা।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিয়েছে। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
জি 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 ভাই, এটা দুধ পাচ্ছি ভাই আমি 24 পাইছি ভাই, সারা বাংলাদেশে 22টা গ্যারান্টি থাকবে ভাই।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি জি, সারা বাংলাদেশে 22 লিটার গ্যারান্টি থাকবে।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই, নির্ভয় নিতে পারবে।
দর্শক আপনারা দুধ দহন করে নিতে পারবেন। বাটগুলো তো অনেক দূরে দূরে।
জি জি, চারটা পান চার জায়গা দেখেন, আধাত পর পর একটা করে বাট আছে,
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন।
অনেক ভারী মাজা ভাই।
দুধ টুধ পাচ্ছিলেন সারাদিনে 22টা গ্যারান্টি।
জি জি, 22টা 24টা পাশে 2 লিটার কম আমি হাতে রাখছি ভাই। যে দর্শক ভাইরা কোনো জায়গায় প্রতারণা না হতে পারে, যে দুধে হয়তো দেখা যাচ্ছে 1-2 কেজি কমের জন্য মানুষ অনেক লোকে ফোন টোন দেয়, তারপর দুধে আমি ওই জন্য 2 কেজি আমি হাতে রাখলাম ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম চাচ্ছে ভাই 2,60,000 টাকা এটা ভাই।
2,60,000 টাকা।
জি জি ভাই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
হ্যাঁ, আলোচনা হালকা 10 সমানে কিছু করে নিতে পারবো, সমস্যা নেই।
খুব একটা বেশি না, হালকা দরদাম করা যাবে।
জি না, হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান। আর গাভী দর্শক ভাই দেখান যে কত ওয়েটের গাভী, গাভীটা বাচ্চারা কত পার্সেন্টে সেটাও দেখা দেন। আর এই শিংগুলো দেখেন খুবই একবার হাই পার্সেন্ট, এটা অরিজিনাল আপনার রানী বিটের একটা জাত গাভী এটা ভাই।
মাশাআল্লাহ। তো পরবর্তী 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
দর্শক এটা দেখতে পাচ্ছিলাম আমরা 1 নাম্বার গাভীটা। তো দর্শক চলুন সিরিয়ালের 2 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি ভাই, এটা দাঁতও এটারও 4 দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা।
জি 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 ভাই,
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা ভাই।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে। দর্শক দুধের উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন।
জি জি জি, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা। গাভীটা উলান পালান খুব মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই। বাচ্চাটা বয়স আজকে 8 দিন, আজ বাচ্চাটা বয়স।
আচ্ছা, বাচ্চাটার 8 দিন বয়স। কি বাচ্চার সাথে এটা?
জি জি, বাচ্চাটা 8 দিন বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
বাচ্চাটা খুব পার্সেন্টের বাচ্চা হয়েছে ভাই।
দর্শক মেয়ে বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন।
দেখছেন বাচ্চাটা কত ময়না ছাওয়ার বাচ্চার মতন আছে দেখেন।
বাচ্চার বয়স 8 দিন।
জি জি ভাই, আজ 8 দিন বাচ্চার বয়স ভাই।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাইছে ভাই 18-19 অলরেডি চলে আসে, কিন্তু এটারও 22টা গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশে ভাই।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 22 লিটার গ্যারান্টি থাকবে। বাচ্চার বয়স আজ 8 দিন, এখনো 8 দিন 10 দিন লাগবে, টাইম লাগবে ভাই।
8 দিন, আরো দুধটা বাড়বে।
জি জি, এখনো বাড়বে দুধ।
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে।
জি জি, খুবই ভালো মাশাআল্লাহ। এইসব গাভী পালান আর তো ঠেক দেওয়া হয়নি ভাই। দেখেন উলানে পানিও দেখেন, দেখেন লাভের মধ্যে দেখা যাচ্ছে, মানুষ তো কবিনি, মানুষ তো কবিন ভাই ওটা লাভই নাকি, লাভই না, কিন্তু ভাই ওটা কাল পানি কল ভাই, ওটা ঝলমলি পানি।
এখনো উলানে পানি আছে, উলানে এখনো পানি আছে।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা ভাই যদি কোন দর্শক ভাই নেয় তো 2,55,000 টাকা দাম এটা ভাই। জি জি জি,
2,55,000 টাকা। আলোচনা সাপেক্ষে দরদাম করা যাবে।
হালকা 10 মানে কিন্তু করা যাবে। আমি আমার দাম চাই না ভাই, এখন হয়তো দেখা যাচ্ছে গাভীর দুই দর্শক ভাই দুই সাইডে যাইটি দেখায়, আমি ভালো রেঞ্জের গাভীগুলাই দেখাই ভাই, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি জি। আর মাজাটা দেখেন একবার হাতির মতন মাজা দেখেন, একবার হাতি সেম মাজা।
মাজাটাও তো খুব ভালো আসছে। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী মাশাআল্লাহ।
জি জি ভাই,
তো এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
জি জি জি
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান চলেন।
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। আরেকটা গাভী নিয়ে আসছেন আমাদের সামনে। এটা প্রেগনেন্ট না?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা
জি জি, এটা বাচ্চা পেটে আছে, 8 মাস যায় 9 মাস পড়েছে, এখনো আপনার 25 দিনের মতন টাইম আছে ভাই।
25 দিনের মতো টাইম আছে,
জি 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 জি, এখন কাঠের বয়স 25 দিন টাইম আছে।
প্রথম বাচ্চা দিবে।
জি জি, দাঁতে দুইটা ছিল কালকে ভাই, প্রথম বাচ্চা এটা।
দাঁতে 2টা ছিল, মানে 4 দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে মানে দুই দাঁত, মানে এটা প্রথম বাচ্চা, দুই দাঁত ছিল, দুই দাঁত ভাঙছে প্রথম।
বাচ্চা প্রথমই দিবে।
জি জি, এটা প্রথম বাচ্চা, অনেক বড় গাভী দেখেন ভাই, এ তো আমার ডোবা তো এমনি দেখবেন ডোবা
অনেক বড় গাভী। দুটো কেমন আশা করা যায়?
ভাই। এটা দুধ তো আশা করা যায় ভাই আপনার মনে করেন তা তো আপনার 27-28 থাকবে ভাই।
আশা করি আমি এটা
বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো,
4টা বান 4 জায়গা। আর দেখেন আমি এপার তো ওই ফিট দেখা যাবে না ভাই, খুবই বিশাল বিশাল আকারে গাভী।
অনেক বড় গাভী দেখেই বোঝা যাচ্ছে,
দেখেন গাভীটা কত উচ্চতা গাভী দেখেন,
অনেক বড় গাভী দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা।
খুব বছর বিশাল বড় গাভী, একবার শান্তশিষ্ট ভাই।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন।
এ দেখেন খুব শান্তশিষ্ট, দেখেন একবারে একবার ঝোঁক দেখেন। এইসব এটা দাম ভাই আমি চাবো না ভাই, এটা দর্শক ভাইদের নেয়, আমার স্ক্রিনের নাম্বার থাকবো, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে পরে আমি অ্যাড্রেস বলে দিতে পারবো, সমস্যা নেই, দামটা আমি রেট বলে দিতে পারবো।
দামটা কেমন রাখছেন এটার? দামটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন।
জি জি, এটা আলোচনা রাখতে ভাই, এটা অনেক বড় গাভী তো।
3 নাম্বার গাভীটা তো আজকে এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি জি ভাই, 3 নাম্বার গাভীটা। জি, তিনটা দেখাবো, খামারে আরো গরু আছে ভাই, ওগুলো দেখাবো না, এই তিনটা রেডি আছে, তিনটা দেখাবো।